সুভাষ, সুভাষ, ওই সুভাষ,
ও কাইরে কাইরে
No, no, no.
মা ভূত, ও মা ভূত।
ও শ্যাম শ্যাম ভূত ভূত সুভাষ সুভাষ।
ও তোর কে এই অবস্থা? তা হাড়ি পাতিল পরিষ্কার করি।
জানিস তো তুই মোর মোর তো বাড়িতে বড় মুখ নাই, এলাকা এলাকা ময়ে করা নাই। মোর তো বড় বড় কিপটি মোর কারণে তো বাড়ি ছেড়ে চলে গেছে।
এ খাওয়া দাওয়া করছিস? খেলা যাবো চল।
তুই যে খাবার কথা কলু থাকিস, মুই তো খাবার ধ্যান। আয় আয় আয়, ধ্যান, এই দেখ, এই দেখ, মোর খাবার দে। এই দে, আয় বাইরে বাইরে আয়, ধ্যান, এই দেখ, দেখছিস মোর খাবার? মরুচ আর পেঁয়াজ দিয়ে আমাকে ভাত খাওয়া নাগে, দেখছিস? এই দেখ, তুই যা, যা না মোর যা খাবার যা।
যদি তোর কাজ শেষ হয় তাড়াতাড়ি তাহলে আসিস, আমরা হলে অর্ডার এসি।
তোমরা যাও, মুই যে সবাই মাংস মুই মুই যাম না, যাও।
ওই সুভাষ আসবে আর নয়, যা ধরুন হাড়ি পাতিল মাঝি হয়েছে। ইয়ার বড় বউ আসলে কিপটিয়ে। হুম, এই জন্যে এবার বড় বউ সংসার ছাড়ি চলে গেছে। আমরা মনে হচ্ছি যে এবার বড় বউ ঝগড়া করে গেছে, তাক নয়, এবার বড় বউ কিপ্টিয়ার কারণে গেছে। সুভাষে দুপুরের খাবার দেখলুম পানি দিয়ে ভাত আর মরুচ পেঁয়াজ।
ওইগুলো এক বাদ দাও, আমরা বলে ওগুলো খেলা খাবার যাই।
কেরে তোর যে ডাহে গেলু, কই গেছিলু? পরে কি ভাত খাইছিলু?
Oh my god.
আর ভাত খাম, তুই তো দেখলু তো মরুচ পেঁয়াজ দিয়ে ভাত হলে হওয়া যায়।
চলো এবার বড় বউর সাথে দেখা করবে যাই। ওই সুভাষ ওঠ। এ চাচা, চাচা,
ও কাইন সিয়াম, আয় বসে। কি হইছে সিয়াম? কে বসে কোন কি আছে?
একটা কম নাই।
তুই কার সাথে কি খবর আসলু? এই না, বিয়ের সময় এমার একটা শ্বশুর এমার একটা লঙ্গি দিছে, ওই লঙ্গি এলা সেলাই করে সেলাই করে বেঁধে। আর দুটো স্যান্ডেল আছে, দেখলে কি কবু, সিলাইয়ের উপরে সেলাই, তাও আমরা স্যান্ডেল কেনে নাই এই লোকটা।
এই তোমার একটা ভাইস্তে, তাও তোমার ঠিক মতো খোয়ার না।
তুই আর কথা বাদ দে। মাছ তিনি হল এক পোয়া সিলভার কাপ মাছ আনছো, ওই ওই সব খাইছে, আমার কোনো খাওয়াই আছে? খালি ওই আর মুই। আজি এখন এবেলা যা আছে তাহে দিয়ে খা, পরের বেলা আলা বাজার যা কিছু আনবি। ওই তাক না শুনিয়ে ওইভাবে না খায় আছে, মোরে তো সেটা।
মাছ মাংস না আনছেন তাহলে তোমার কপালে দুঃখ আছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি আমাদের video বেল বাটন ক্লিক করে দেবেন।